নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ration PVC card order করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। আপনার যদি রেশন কার্ডটা হয়ে যায়, এখনও আপনারা হাতে পাননি রেশন কার্ডটা, তো আপনারা কিভাবে সেই ration card অর্ডার করবেন, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন ই ration লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন এরকম অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ই রেশন কার্ড পোর্টাল। তো আপনারা ই রেশন কার্ড পোর্টালে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো বন্ধুরা, যখনই আপনারা ক্লিক করবেন তো সাথে সাথে এরকম পেজে আপনাকে নিয়ে চলে আসবে, welcome to e ration card portal. তো এখানে ফার্স্ট টাইম আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার তো এখানে দেখতে পাচ্ছেন অর্ডার rationpvc card, এখানে বা নিচে অর্ডার rationpvc card, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটু লোডিং হবে। তো এরকম পেজে আপনাকে আবার নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে apply for digital PVC card, তো নিচে ডিটেলস অফ হেড ফ্যামিলি বা অথবা আপনারা অ্যানি মেম্বার RDC, তো এটা নাম্বার বাই ডিফল্ট সেভ করা থাকবে। তারপরে এখানে যার আপনি অর্ডার করতে চান সেই নামটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন রেশন কার্ডের যার নামে আছে। তারপরে এখানে রেশন কার্ডের ক্যাটাগরিটা আপনারা এখান থেকে বেছে নেবেন যেটা আপনার হবে। বেছে নেওয়ার পর এখানে ration নাম্বারটা বসিয়ে দেবেন সঠিকভাবে। তারপর এখানে একটা মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা প্রসিড টু স্টেপ 2 এ আপনারা ক্লিক করবেন। তো ফিল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। তো তারপরে প্রসিড টু স্টেপ 2 এখানে ক্লিক করলাম। যখনই ক্লিক করবেন তো এখানে অ্যাড্রেস ডিটেলস চাইবে, তো আপনারা অ্যাড্রেস ডিটেলস এখানে বসিয়ে দিবেন সঠিকভাবে আপনার যেটা। তো এখানে ডিস্ট্রিক্টটা চয়েস করবেন, তারপরে ভিলেজ, পোস্ট এবং পুলিশ স্টেশন এবং পিনকোড। তো এগুলো অ্যাড ফ্যামিলি মেম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফ্যামিলির যে কারো আপনার ফ্যামিলির নাম বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর রেশন কার্ডের ক্যাটাগরি এবং ration নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে অ্যাড ফ্যামিলি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একবার দেখে নেবেন ঠিকঠাক আছে কি না। দেখে নেওয়ার পর আপনারা প্রসিড টু স্টেপ 3 এখানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তো এখানে apply for digital PVC card term and কন্ডিশনে আপনারা এখানে চেক বক্সে আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই আপনারা সাবমিটে ক্লিক করবেন সাথে সাথে আপনার সামনে অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা অবশ্যই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনারা ডাউনলোড করে নিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন PRN number, এটা আপনারা অবশ্যই নোট করে রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন INR, তো এখানে দেখতে পাচ্ছেন 50 টাকা আপনার কাটবে, তো 5 টাকা আপনার কমিশন আসবে। তো এটা আপনারা নোট করে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা আবার হোম পেজে চলে যাবেন। তো হোম পেজে আসার পর এখানে চেক অর্ডার স্ট্যাটাস এখানে আপনারা ক্লিক করবেন।
তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক পিআরএনটা সেটা চলে আসবে। তারপরে এখানে আপনাকে শুধু নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। ইনপুট করে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন, তো সাথে সাথেই এরকম পেজ চলে আসবে। তো এখানে আপনার সম্পূর্ণ স্ট্যাটাস দেখতে পারবেন। তো এখানে দেখাচ্ছে আমার 2 জানুয়ারিতে আমার কার্ডটা চলে আসবে। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন, যাতে এরকম রিলেটেড ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.